জয়পুরহাটের পাঁচবিবির পথে প্রান্তে হাটে বাজারে গ্রামগঞ্জে জয়পুরহাট এক আসনের বিএনপি মনোনীত ধানের শীষের এমপি পদপ্রার্থী ও জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধানের পক্ষ থেকে ধানের শীষের বার্তা পৌঁছে দেওয়ার পাশাপাশি ধানের শীষের এমপি পদপ্রার্থী মাসুদ রানা প্রধানের পক্ষে ভোট প্রার্থনা করেছেন জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মীরা। চব্বিশ নভেম্বর রবিবার বিকালে পাঁচবিবি পৌর শহরের দানেজপুরে বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রার্থনা ও ধানের শীষের লিফলেট বিতরণ করেছেন পৌর বিএনপির আহ্বায়ক আবু হাসনাত মন্ডল হেলাল, পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ আহসান হাবিব, পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাহবুব আলম জামিল, পৌর জিয়া পরিষদের সভাপতি সহকারী অধ্যাপক আওরঙ্গজেব আমিন, নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি জান্নাতুল ফেরদৌস জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক শামীম আহমেদ জুয়েল, সাংগঠনিক সম্পাদক আব্দুস সোবহান সহ আরও অনেকে। এদিকে পাঁচবিবি উপজেলার আটটি ইউনিয়নের প্রত্যন্ত এলাকায় লিফলেট বিতরণ ও ভোট প্রার্থনা কার্যক্রম অব্যাহত রয়েছে। জয়পুরহাটের পাঁচবিবি থেকে মোহাম্মদ মুস্তাকিন হোসেনের প্রতিবেদনে রয়েছে বিস্তারিত।
হ্যাঁ, শোনো, তোমার কাছে দাবি, আমরা আসছি, বড় ভাইয়েরা আসে আমার সাথে অবশ্যই ভোট দিতে যাবেন। হ্যাঁ, কোনো
ধানের শীষ মার্কা মেহরবানি করে একটা ভোট দেবেন, ঠিক আছে?
মামা নমস্কার।
বাবা, ধানের শীষ মার্কা একটা ভোট দেবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। ধানের শীষের ইয়ে পাইছেন? হ্যাঁ, মেহরবানি করে একটা ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং মা বোনদেরকে সেন্টারে নিয়ে যাবেন, একটু সবাইকে ডেকে নিয়ে যায় একটু ভোট দেওয়ার।
ওই যে ওখানে বুড়ি, হ্যাঁ হ্যাঁ, ধানের শীষে ভোট দেবেন, অবশ্যই ভোট দেবেন, মেহরবানি করে যাবেন।
এই যে বাবা, ধানের শীষ মার্কায় বাবা একটা ভোট দিন, মেহরবানি করে। ভালো ছেলে, একটা ভোট দিবেন বাবা, খুব ভালো ছেলে। ধানের শীষ মার্কায় আপনি সালাম নেবেন, একটা করে মেহরবানি করে ভোট দেবেন। আগে যা ছিল ছিল, এখন তো যারা আছে তাদেরকেই আপনাদের।